And
নমস্কার বন্ধুরা, মেনকা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আজকে আবার একটা recipe নিয়ে চলে এসেছি বাটি পিঠে।
losing weight.
তো কীভাবে বানাইছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুরা, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
Weight.
তো চলুন আমি রেসিপিটা বানিয়ে দেখাই।
We and may
তো আমি এখানে মিক্সির মধ্যে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিটা মিক্সিতে ভালো করে মিহি করে নেবো। দেড় কাপ মতো নিলাম সুজি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কটা ছোলা।
but
ছোলাটা দিলে একটু টেস্ট হয়। ভাজা ছোলা দিয়ে দিলাম ছাড়িয়ে, খোসার সময় দেবো না, তাহলে গালে লাগবে।
but the horse but the horse
তো আমি এইভাবে ভালো করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একদম গুঁড়ো করে নিয়েছি মিহি করে নিয়ে ঢেলে নিলাম।
but the horse no no
নিয়ে এবার সামান্য একটু নুন দিলাম, চিনি দিয়ে দিলাম একটু, আর এখানে দুধ দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম দুধ দিয়েছি।
no size of
দিয়ে ভালো করে এমনি করে নাড়াচাড়া করে এটাকে মাখিয়ে নেবো।
water
একটু গোলা মতন হবে, আর একটু দুধ দেবো এতে,
no and and still
দু কাপ মতন দিলাম। দিয়ে আবার ভালো করে এটাকে গোলা করবো একটা,
and still refuse
এই যে এমনি করে গোলা করে নিচ্ছি। ভালো করে মিহি করতে হবে, কেন দানা দানা থাকলে এটা ভালো হবে না।
refuse
ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তো দেখুন এইভাবে একদম গোলা হয়ে গেছে, দানা দানাটা একদম নেই। ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এবার একদম ফাটিয়ে নিয়েছি। খেতে খুবই ভালো লাগে এটা, আর খুবই টেস্ট হয়। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন বন্ধুরা। আমি আগে থেকে নারকেলের পুট করে রেখেছিলাম। তো বাটিতে এইভাবে তেল বুলিয়ে নিচ্ছি।
and he
সব বাটিগুলোতে এইভাবে তেল বুলিয়ে নেবো।
and he do nothing he was do do
দেন তেল দিয়ে দিয়েছি বাটির মধ্যে আমি। দিয়ে এবার গোলাটা কিছুক্ষণ রেখে দিয়েছিলাম।
nothing
দিয়ে ভালো করে পাঁচ দশ মিনিট একটু রেখে দিয়েছিলাম যাতে সুজিটা ফুলে যায়।
and he do nothing
তো দেখুন দিয়েছি, যদি আপনাদের ঘন বেশি লাগে তো একটু দুধ আর একটু দিয়ে দিতে পারবেন।
and do nothing for
তো আমি এইভাবে দিয়েছি, খুব বেশি ঘন পাতলা করিনি।
long time.
তো এতে দিয়ে দিলাম বাটির মধ্যে এক হাতা দু হাতার মতন দিলাম। এমনি করে বাটির মধ্যে সব দিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে দিয়ে দেবো। দিয়ে এখানে নারকেলের যে ইয়ে দিয়ে করে রেখেছিলাম গুঁড়ো দিয়ে, সেটাকে এইভাবে ঠান্ডা হয়ে গেছিলো, হওয়ার পর আমি এইভাবে হাতে এতে গোল করে নিয়ে সমান করে নিলাম। নিয়ে চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। চ্যাপটা করে নিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেবো।
ওর মধ্যে দিয়ে দিলাম। গরম গরম খেতে খুবই ভালো লাগবে। এবার ওর ওপরে আবার একটু গোলা দিয়ে দেবো। এইভাবে সবগুলো করে নেবো। আর একটা করে দেখাচ্ছি। আবার এইভাবে গোলাটা করে আবার হাতে চেপটে করে দিলাম। এভাবে চ্যাপটা করে নিয়ে আবার দিয়ে দেবো ওর মধ্যে। অন্যদিকে আমি কড়াতে জল বসিয়ে দিয়ে রেখেছি, তো দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে আবার গোলা দিয়ে দিলাম একটু। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তো নতুন নতুন বন্ধুরা হলে একটা সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা, যাতে নতুন নতুন রেসিপি ছাড়লে আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তো এবার গোলাগুলো বাটিগুলো আমি নিয়ে এমনি করে জলের মধ্যে একটা জাল থালার ওপর বসিয়ে দিয়েছি, তলায় জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দশ পনেরো মিনিট অবধি রেখে আমি তুলে নিচ্ছি। দেখুন, একটা টুথপিক দিয়ে এমনি করে দেখছি একদম লাগেনি, পুরো ভালো হয়েছে একদম শুকনো সিদ্ধটা। তো দেখুন ঠান্ডা হতে আমি নামিয়ে নিয়েছি, একদম বাটির মতন এমনি উঠে গেছে এটা। এটা একদম খুবই সুন্দর হয়েছে আর খুবই ভালো উঠেছে। তো দেখুন কেমন লাগলো একটা কমেন্টও অবশ্যই জানিয়ে দেবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর একটা লাইক করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এখন মতন আবার এলাম, নমস্কার।